আজকে আমরা মুখস্থ পাঠের আর একটা পাঠ করব, দেখো সেটা হচ্ছে বিলম, অপোজিট ওয়ার্ড। হিন্দিতে আমরা যে পাঁচটা মুখস্থ পাঠের করব পর্যায়বাসী, আগের দিন একটা সেট করেছি, আজকে বিলম করি। একে একে প্রত্যেকটা পার্টই প্রথমে সেট ওয়ান সেট করে শুরু করি। তো তোমাদের কাছে সবথেকে সহজ পাঠ, কঠিনের কিছু নেই। দু একটা জায়গায় যেগুলো ডাউট আছে, মানে যেটা মানে জানো না, সেটা আমি বলে দেওয়ার জন্যই পাঁচ দশ মিনিট টাইম নেব, তাছাড়া বেশি না। সব হয়তো তোমরা পেরেও গেছো। তো আমি অনেক সময় বলি যেটা হচ্ছে বিপরীত জিনিসটা ভালো করে বুঝতে হবে। অপোজিট মানে তখন আমরা তো মুখস্থ করে ফেলি, মুখস্থ হয়ও বটে, সহজ থাকে বটে, কিন্তু অনেক সময় অনেক জিনিস আছে যদি বুঝে পড়ি, মানে এটা কেন হলো বিপরীত, তাহলে কিন্তু সেটা আরও সহজভাবে মনে থাকবে। বিপরীত মানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিপরীত মানে যে গিভ অ্যান্ড টেকের মতো, মানে আমরা যদি কাউকে একটা দিই, তার বিপরীতে তার কাছে একটা নিচ্ছি, তাহলে তার বিপরীত হলো, হলো কি না? এইরকমই মানে বিপরীত জিনিসটা বিপরীত অর্থ বোঝাতেই হবে, কারণ তার নিয়ারেস্ট মিনিং বা খুব কাছাকাছি বিপরীত একটা অর্থ বোঝায়, কিন্তু তা হলেও হবে না, সঠিক একদম বিপরীত রাখতে হবে, কারণ তার কাছাকাছি কিছু নিয়ে আমরা আজকে ডাউটে পড়বো। তোমরা দেখবে যে তোমাদের পঞ্চাশটা দিয়েছি, হয়তো দেখা গেল সাত আটটা আটকেছে, অনেকের আটকাতেই পারে। কেন আটকেছে সেগুলোকে ভালো করে একটু বুঝে নাও। প্রথমে দেখো সজ্জন দেওয়া আছে, কি দেওয়া আছে সবাই জানো, নিশ্চয়ই করেও ফেলেছো। উত্তর কি? দুর্জন। এখন বিষয়টা হচ্ছে সজ্জনের কেন দুর্জন হলো, এটার মানে অনেকে জানে না, মুখস্থ করেছে। সজ্জন মানে হচ্ছে সৎযুক্ত জন। সজ্জন মানে কি? সৎ। সৎ মানে কি? ভালো। সৎ মানে কি? তার মানে এখানে ভালো আছে তো। ভালোর বিপরীত কি? খারাপ। খারাপের এখানে কি আছে বলো তো? দু। এখানে কি আছে? দু। দু মানে তাহলে কি? খারাপ। এই জন্যই বিপরীত হয়, যে সজ্জনের বিপরীত কি হলো? দুর্জন। সৎ যুক্ত জন, ভালো জন। জন মানে কি? মানুষ। জন মানে জনগণ। তাহলে তার বিপরীত দাঁড়ালো কি? দুর্জন। দু মানে কি? খারাপ, দুঃসময় বলি না, দুর্দিন বলি তো। তাহলে দু মানে কি? খারাপ। আর স মানে কি? ভালো। তাহলে ভালোর বিপরীত কি? খারাপ। সজ্জনের বিপরীত হলো দুর্জন। দেখেছো? বুঝে পড়বে, দেখবে দেখবে মনে থাকবে, মুখস্থের মতো করে নয়, বুঝে। সরস, স মানে আছে, একটু আগে বললাম স মানে ভালো, কি স মানে, আর স মানে আছে। স্বজাতীয় বলি না আমরা, এই আমাদের স্বজাতীয়র মধ্যে পড়ে, কি বলি বলি না আমরা যে আমাদের কি স্বজাতির মধ্যে পড়ে, মানে নিজেদের মধ্যে, অর্থাৎ স মানে আছে। তাহলে তার বিপরীত কি? নেই। আছের বিপরীত কি? নেই। তাহলে এখানে হবে নিরস। নি মানে নেই, যেখানে রস নেই, যেখানে কি নেই? রস নেই। আর স মানে কি আছে, যেখানে রস আছে, যেখানে রস আছে, আর যেখানে রস নেই। চলো আগামী, আগামীর বিপরীত দেওয়া আছে কি? দূরগামী, বর্তমান, বিগত, নির্গামী। আগামী মানে হচ্ছে ফিউচার, আগামী মানে মানে ভবিষ্যৎ, আগামী মানে তার আগামী। আমরা টেন্স তিনটে পড়েছি, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ, একটা অতীত। তাহলে ভবিষ্যৎ যেমন কল্পনার, তেমনি কল্পনার আরেকটা জিনিস আমরা পেরিয়ে এসেছি, যেটা কি হচ্ছে অতীত। তার মানে ফিউচারের বিপরীত হচ্ছে পাস্ট, ফিউচার বিপরীত পাস্ট। তাহলে আগামীর বিপরীত কি হয়ে যাবে? বিগত। এটা হচ্ছে পাস্ট, মানে যেটা চলে গেছে, অতীত। বিগত মানে কি হচ্ছে? অতীত। নেক্সট, পুরস্কার। দেখো পুরস্কারের অনেক কিছু হবে, পুরস্কার তিরস্কারও হবে, পুরস্কার দণ্ডও হবে। বিপরীত শব্দ দেখো কি আছে? দণ্ড আছে, সাজা হবে, কি হবে? সাজা। পুরস্কারের অনেকগুলো আমি পেয়েছি, যেমন পুরস্কারের তুমি হ্যাঁ তিরস্কার, দণ্ড, সাজা, কটা আছে? তিনটে। আবার অনেক জায়গায় পুরস্কারের সাথে সম্মানও পাবে, এ পুরস্কার তো সম্মান তা পাবে না, দণ্ড, পারি, অপমান। তাহলে পুরস্কারের তিনটে আমরা পেতে পারি, হয় তিরস্কার, দণ্ড, সাজা। লিখে নেবে, এর বিলোম তিনটে, দণ্ড, সাজা, সাজা মানে জানো তো, আর কি বললাম? তিরস্কার। এই তিনটে বিপরীত কিন্তু এর হতে পারে, মনে রাখবে কিন্তু। তাহলে আমাদের কাছে কি আছে এখন? দণ্ড। পুরস্কার, পুরস্কার কথাটার অর্থ কেউ কিছু ভালো কিছু করেছে বলে তার বিনিময়ে পাওয়া, ভালোর বিনিময়ে কিছু পাওয়া। আর দণ্ড মানে কি? খারাপের কিছু বিনিময়ে দেওয়া। তাহলে ভালোর বিপরীত কাকে পেয়ে গেলাম? খারাপকে, তাই তো? সব কিছুর বিপরীত থাকবে, নাহলে বিপরীত আসবে কি করে বিলম? কবি, কবির বিপরীত কবয়িত্রী, কবিত্রী না কবয়িত্রী, এটা তো বানানো আছে। কবির বিপরীত হবে কি? কবয়িত্রী, এটা খেয়াল রাখবে কিন্তু। কবির কবির বিপরীত হবে কবয়িত্রী, বানানটা ঠিক দেখে রাখবে। খাড়া কি হবে? খোটা। তাহলে খাড়া কা মতলব क्या है? খাড়া কা মতলব ভালো। খাড়া মানে খাড়া সোনা, খোটা সোনা বলে না? তাহলে খরা মানে কি এখানে? এখানে খরা মানে যে খরা বান ওইটা নয়, যে সেই বৃষ্টি হচ্ছে না বলে খরা, সেটা নয়, শুখা তো ওটা, কি বলি এখানে বাংলায় খরা বলি আমরা, সেই খরা নয়। এখানে খরা মানে হচ্ছে ভালো, বা যেটা হচ্ছে যে খরা সোনা, খটা সোনা বলে না? তাহলে খরার বিপরীত শব্দ কি হবে? খোটা। চলো নেক্সট, উদণ্ড কাবিলম। উদণ্ড মানে কি তাহলে? উদণ্ড মানে কি বলো? উদণ্ড মানে অহংকারী, দম্ভী, দম্ভ, অহংকার। লেখো অহংকার। উদণ্ড মানে হচ্ছে অহংকার বা অহংকারী, বা যে যার মধ্যে ওটা কি বলে, সে গাম্ভীর্য আছে যেটা, সেইটা, ঠিক আছে? তাহলে উদণ্ড, তার বিপরীত শব্দ হবে কি? বিনম্র, ঠিক আছে? বিনম্র মানে হচ্ছে কারোর সামনে নত হওয়া, শান্ত হওয়া। গুণ, এটা সবাই জানে, গুণের বিপরীত দোষ। গুণ মানে ভালো, দোষ মানে সাকার, নিরাকার। সাকার মানে কি? যার আকার আছে, যার, তাহলে আছের বিপরীত নেই তো, তাহলে নেই দিয়ে নি পাই, নি মানে নেই তো, তাহলে নিরাকার, যার আকার নেই। সাকার মানে যার আকার আছে, নিরাকার মানে যার আকার নেই, ঠিক। ধরতি, ঠিক করে বলো, পাতাল, আকাশ হলে পাতাল, বলো। ধরতি আছে, আকাশ, পাতাল, ভূমি, ঠিক করে বলো কিন্তু। ধরতি মানে কি? পৃথিবী। তাহলে আমরা কি অম্বরের বিপরীত শব্দ অবনী পড়িনি? অম্বর মানে কি? আকাশ। অবনী মানে কি? পৃথিবী। অবনী মানে পাতাল, অবনী মানে কি? পৃথিবী মানে মাটিটা তো। তাহলে আমরা এখানে ধরতি মানে যদি আকাশ ধরি, এ ধরতি মানে যদি পৃথিবী ধরি, তাহলে তার আকাশ হবে। তাহলে ধরতির বিপরীত শব্দ আকাশ। ধরতি মানে হচ্ছে অবনী। ধরতি মানে কি? অবনী। ধরতি মানে অবনী। অবনীর বিপরীত শব্দ অম্বর তো। অবনীর বিপরীত কি বলো? অম্বর। অম্বর মানে কি বললাম? আকাশ। অম্বর মানে আকাশ। তাহলে ধরতির বিপরীত শব্দ হয়ে যাবে আকাশ। নেক্সট, বৈদ্য। এটা অবৈধ নয়, উচ্চারণটা ঠিক করে, বৈধ অবৈধ বলিনি। বৈধ মানে হচ্ছে যেটা কানুনের সাথে বৈধ, কানুনকে যে নিয়ম অনুকূল মানে বৈধ। আর যে কানুন বিপরীত কাজ করে তাকে বলে, সেইটা আছে না বৈধ আছে? বৈদ্য কাকে বলে? কি লেখা আছে? বৈদ্যই তো। তো বৈধ বলছো কেন? এর জফলাটা আলাদা হয়ে গেছে, তোমাদের জেরক্সে জফলাটা একসঙ্গে আছে দয়ের সাথে, এখানে দ থেকে আলাদা হয়ে গেছে। তাহলে কি এটা বৈধ হয়ে গেল না বৈদ্য? বৈদ্য কাকে বলে? হ্যাঁ, যে আয়ুর্বেদিক চিকিৎসা জ্ঞান আছে যার কাছে তাকে বলে বৈদ্য। আগের দিনে বলতো না বৈদ্য আসবে, তা তার বিপরীত হবে অবৈধ। অবৈধ মানে যার কাছে আয়ুর্বেদিকের জ্ঞানটা নেই। এটা জ্ঞান হবে না, এটা আমার ভুল দেওয়া আছে, এটা হবে জ্ঞান। কি হবে? জ্ঞান। জ্ঞানের বিপরীত শব্দ অজ্ঞান। এটা জ্ঞাত হবে না, জ্ঞাত হলে তো অজ্ঞাত হতো, তাই না? এটা জ্ঞান হবে। কি হবে? জ্ঞান। ঠিক করে নিয়ম। নেক্সট, জড়। একদম ঠিক, জড় চেতন। জঙ্গম কার বলো? স্থাবর। এটা খুব আসে না? স্থাবরের বিপরীত শব্দ জন্মকার, মৃত্যু বা মরণ। নশ্বর কার?
বলো? কৃত্রিম হবে, নশ্বর ঐশ্বরিক হবে না। নশ্বর মানে হচ্ছে যার শেষ আছে, আর যার অনশ্বর বা হবে না। নশ্বর মানে হচ্ছে যার শেষ, নশ্বর মানে হচ্ছে নশ্বর, নশ্বর, নশ্বর। চেতন, চেতনটা তো আমরা জীবও পাই না, চেতন মানেই জীব, তাহলে জড়ের বিপরীত শব্দ চেতন। নশ্বর, নশ্বর মানে হচ্ছে যার শেষ নেই, যাকে ভাঙা যায় না। চিরন্তন হতে পারে নশ্বর, হ্যাঁ নশ্বর হচ্ছে চিরন্তন, ঠিক, নশ্বর চির চিরন্তন হবে এটা, চিরন্তন। অগ্রজ অনুজ তো এটা নিয়ে অনেক প্রশ্ন, কারণ অগ্রজ মানে আগে, কারণ অনেক সময় অগ্রজের সাথে কনিষ্ঠ দিয়েছে, কেন দিয়েছে বলো তো? অগ্রজ মানে বড় ভাবছে, আর বড় মানে জ্যেষ্ঠ ভাবছে, জ্যেষ্ঠর সাথে বিপরীত আসবে কি কনিষ্ঠ, সেই জন্য অগ্রজের সাথে কনিষ্ঠ অপশনে থাকবেই, এটা মাথায় রাখবে। যদি জ্যেষ্ঠ হয় তাহলে কি হবে, কিন্তু আছে কি, তাহলে হবে কি, এই জায়গাটা যেন ডাউট না থাকে। আর প্রথমেই আমার একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে প্রত্যেকটা অপশনকে পড়বে, হটোপাটা করবে না, কারণ দুটো কাছাকাছি নিয়ারেস্ট দিয়ে দেবে কিন্তু, তখন কিন্তু সমস্যায় পড়বে, ঠিক আছে? বেশ, এটা ডবল হয়ে গেছে হয়তো, অগ্রজ ছোটাও আছে, পিছলা আছে, পিছে আছে, অগ্রজের বিপরীত শব্দ অনুজ। চলো, আচ্ছা এটা অল্পায়ু হবে, বেশ কি হবে? অল্পায়ু, বিপরীত অল্প আয়ু, যে অল্প সময় ধরে আয়ু মানে বেঁচে আছে, যে দীর্ঘ সময় ধরে বেঁচে আছে, তাহলে কি হবে? দীর্ঘায়ু। নিন্দা, প্রশংসা তো, নিন্দার কি হবে? প্রশংসা, নিন্দা হবে প্রশংসা। স্তুতির বিপরীত শব্দ আমরা নিন্দা পেয়েছিলাম না এর আগে? হ্যাঁ, স্তুতি মানে সম্মানও বটে। আমি এটা প্রথমে ভেবেছিলাম যে নিন্দার বিপরীত শব্দ স্তুতি করা যেতে পারে, কারণ স্তুতির বিপরীত নিন্দা পেয়েছিলাম, কিন্তু এখানে প্রশংসা আছে তো ওই জন্য ওটাকে আগে নিলাম। স্তুতিকেও করা যায়, এটা নিয়ে ডাউট আছে, দেখ আমি আরেকবার দেখবো, এটা আমার পরে একটু মনে করিয়ে দিও কেউ, বা কেউ মেসেজ করে দিও তো একবার। নিন্দা স্তুতি থাকে কিন্তু, কারণ আমরা স্তুতির বিপরীত শব্দ নিন্দা পড়েছি তো, বইয়ে পড়েছি না, কিন্তু প্রশংসায় উত্তর নিচ্ছে, কিছু কিছু ডাউট আছে এরকম। আরেকটা আছে আমি দেখলাম, ওটা নিয়েও আমার ডাউট রয়েছে। ব্যাপারটা কি বলতো, যখন আমি এগুলো সার্চ করছি বিভিন্ন জায়গা থেকে দেখছি, বইয়ে দেখছি বা গুগলে দেখছি, তখন কিন্তু এক এক জায়গায় এক এক রকম উত্তর নিচ্ছে, মানে এক একজন এক এক রকম বিজ্ঞ না, মানে ইতিহাসে এক একজন এক একজনা বলেছে, যেটা ভিনসেন্ট স্মিথ এটা বলেছে, এ এটা বলেছে, বলে না, সেই রকম। অপমানের বিপরীত সম্মান তো, অপমানের বিপরীত সম্মান। গরিমা, গরিমা মানে কি?
গরিমা মানে হচ্ছে যার মহিমা আছে, যার অহংকারী, লেখো। গরিমা মানে হচ্ছে অহংকারী, আর লঘিমা মানে হচ্ছে যে খুব বিনম্র। লঘিমা কই গো অপশনটি? গরিমা যার মধ্যে ঘামান্ড আছে, অহংকার আছে, দম্ভ আছে তার মধ্যে। কুটিল, এইটা নিয়ে আমার ঝড়, দেখেছো? এইটা নিয়ে বিরাট ডাউট। এবার ঝগড়া লাগিয়ে দেবো তোমাদের সাথে। দেখো কুটিল মানে কি, বেশ আমি বলে দিই, আমি একটা আমি অন্যরকম বলছি। কুটিল ব্যক্তি যদি দিই, কুটিল মানে তাহলে কি দাঁড়ায়? খারাপ। তাহলে আমি সজ্জন ব্যক্তি বলতে পারি তো, বা সজ্জন বলতে পারি তো, কি বলতে পারি? আচ্ছা, এখানে কুটিলের সাথে সরল উত্তর উত্তর পাবে তুমি, কুটিল আর কি সরল। কুটিল ব্যক্তি যদি করি তাহলে সজ্জন ব্যক্তি হবে, কিন্তু যদি কুটিলের আমি কুটিল মানে ধরি, আর একটা উদাহরণ কি যেন ভাবলাম আমি, সরল, কুটিল, আচ্ছা কুটিল রোগ যদি ধরি, কুটিল রোগও হয়, মানে যেটা খারাপ বলে, সরল রোগও হয়, কুটিলের সাথে সরলও হতে পারে। আমি এইটা নিয়ে কিন্তু ওই আগেটার মতো আছে, কুটিল সরলও দেখবে উত্তর আছে, কুটিল আবার সজ্জনও আছে। তাই আমি নিজেও লিখে রেখেছি কুটিলের সাথে সজ্জন, ঠিক। কুটিল কা বিপরীত শব্দ সজ্জন নিচ্ছে, কি নেব? কুটিল। আচ্ছা সরল, সরল মানে কি? সাধারণ। কুটিল মানে কি? খারাপ। খারাপের বিপরীত কি? সৎ মানে কি? তাহলে কি নেব? নিলে ভালো হবে না? কি নেব? হ্যাঁ, তুমি সার্চ করবে, বই সার্চ করবে, কুটিল সজ্জনও পাবে। চলো তোমাদের কথা নিয়ে সরলই নিলাম, পরে আমাকে বলো না যে স্যার জোরজবস্তি করলেন আমাদের জন্য, এটা সজ্জনই হতো। সরলই নিলাম, কি নিলাম? সরল। চলো বিকাশ, বিকাশের সাথে বিনাশ, বিনাশ মানে কি ধ্বংস। তাহলে এখানে উৎপত্তি আছে, সৃজন আছে। সৃজন, সৃজন মানে তো তৈরি করা, সৃজন থাকলে নাশ বা বিনাশ হবে, কিন্তু এখানে আছে বিকাশ, বিকাশ মানে ডেভেলপমেন্ট, তাহলে তার বিপরীত কি? কিছু ভুল হয়ে যেত। বিকাশের সাথে বিনাশ কেন? বিনাশ মানে ধ্বংস, আর বিকাশ মানে ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্টের সাথে কি হবে? তোমার নিম্ন হবে কিছু, বিনাশ হবে। বিনাশ কখন হবে? সৃজনে। কি হবে? নাশ।
স্বাধীনতা, পরাধীনতা। অনায়াস, সায়াস। অনায়াসে মানে খুব সহজে, সায়াসে মানে সযত্নে, মানে একটু ধরে ধরে। অনায়াসে করে ফেলবো আমি এটা, মানে কি সহজে, তার মধ্যে কিন্তু কোনো রকম আমার ভাবনা চিন্তা নেই বা সেটাকে যত্ন করে করিনি। কিন্তু সায়াস মানে কি যত্ন সহকারে, কি সহকারে? যত্ন সহকারে। তাহলে অনায়াসে বিপরীত তো সায়াস। বলো উন্মিলন, ঠিক করে বলো উন্মিলন। উন্মিলন বিনিমূলন হবে না, না সম্মূলন হবে? ঠিক করে বলো, বিন্মূলন হবে না সম্মূলন হবে? বলো। উন্মূলন আর হচ্ছে সম্মূলন। উন্মূলনের বিপরীত সম্মূলন। কায়ার, ভয়শূন্য, নির্মম, সাহসী, নিশাক। সাহসী হবে তো? না না, কায়ার নিডর হবে, সেটাই এখানে সাহসী দেওয়া আছে। কায়ার নিডর থাকলে হতো না, হতো না, নিডর নেই তো, সেই জন্য এটা হলো না, এটা নিডরটা হবে না। ঠিক আছে, চলো নেক্সট দেখে নিই পরবর্তী সেটটা কি দেওয়া আছে। দেখোটা আছে, পরপর করে নি। চলো পঞ্চাশটা আছে, তাড়াতাড়ি যাবে। বক্র, ঋজু, ঠিক তো? ঋজু মানে সোজা, ঋজু মানে কি, আর বক্র মানে বাঁকা, মনে থাকবে কিন্তু, রাখবে কিন্তু এটা। চলো তাড়াতাড়ি বলো। প্রত্যক্ষ, পরোক্ষ। উদার, অনুদার, ঠিক। হর্ষ, বিষাদ। হর্ষ মানে আনন্দিত। উপেক্ষা কি হবে? অপেক্ষা। বাহ, তাড়াতাড়ি বলবে। মিথ্যা, সত্য। উদ্ধত, ভালো করে বলবে, উদ্ধত বলো বলো বলো। বাহ, বিনীত। উদ্ধত মানে হচ্ছে স্পর্ধা, লেখো উদ্ধত মানে হচ্ছে স্পর্ধা, কারোর সামনে উদ্ধত করা। তোর তো খুব উদ্ধত, তুই আমার সামনে লাফাচ্ছিস। অনেকে ঔদ্ধতও বলে, বলে না? তাহলে বিপরীত কি হবে? বিনীত। বলো গৃহস্থ, সন্ন্যাসী, ঠিক। রঙ্ক, এবার রঙ্ক মানে কে বলো? রঙ্ক মানে বাহ, রঙ্ক মানে কিন্তু প্রজা নয়, রঙ্ক মানে হচ্ছে গরিব। আর রাজা মানে এখানে ধরা হচ্ছে কাকে বলো তো? ধনীকে। কাকে? ধনীতে, যে বড় লোক। তাহলে রঙ্ক মানে হচ্ছে গরিব বা দরিদ্র ব্যক্তি। অনেকে মানে জানতে না, অনেকে হয়তো রাজা মানে তার বিপরীত শব্দ প্রজা, রঙ্ক মানে হয়তো প্রজা। রঙ্ক মানে প্রজা নয়, রঙ্ক মানে হচ্ছে দরিদ্র বা গরিব। রঙ্ক মনে থাকে যেন।
চলো, এই তাহলে উত্তরটা আমাদের কি হলো? রাজা না? বেশ, চলো। অর্থ অনর্থ, ঠিক তো? চলো। বিস্তার সংক্ষেপ, বাহ, বিস্তার মানে অনেক বিস্তারিতভাবে, সংক্ষেপ। জীবন মরণ নেই, এটা মরণ করে নাও, মরণ নেই গো, জীবন থাকলে মরণ তো হবেই নাকি? এটা মরণ করে নাও এটাকে। প্রাচীন, এইটা ভালো আছে, প্রাচীন অর্বাচীন, লেখো প্রাচীন অর্বাচীন মানে হচ্ছে আধুনিক, অর্বাচীন মানে কি? আধুনিক। দেখেছো ভুল করে দিয়েছো। প্রাচীন, প্রাচীন মানে হচ্ছে পুরনো, তার বিপরীত হবে অর্বাচীন। পুরুষ মহিলা হবে? পুরুষ স্ত্রী, মহিলা হবে না, পুরুষ স্ত্রী। আরে এটা তো তোমার লিঙ্গ পরিবর্তন বলছো, লিঙ্গ বা বিপরীত বলছো। পুরুষ হলে স্ত্রী করবে লেখো, পুরুষ মহিলা লিখবে না। শিক্ষকের বিপরীত শিক্ষিকাই করবে, ওগুলো লিঙ্গর সাথে চেঞ্জ হয়ও হবে না। কাকা হলে কাকিমা হবে না বিপরীত, সেটাই কথা। পুরুষ স্ত্রী হবে, পুরুষ মহিলা হবে না, আমি বলে দিলাম, ঠিক আছে? রাত দিন, সুমতি কুমতি তো, সু মানে কি ভালো, আর কু মানে কি আছে? মতি মানে মন বা তার চিন্তা। আস্তিক, আস্তিক মানে যে ভগবানে বিশ্বাস করে, নাস্তিক মানে যে করে নয়া। প্রাচীন কেন করব? যেমন যাবে শব্দ তেমনের সাথে আসবে, নয়ার সাথে কি আসবে? পুরানা। প্রাচীন কেন আসবে? নয়া পুরানা, ভেরি গুড, নয়া পুরানা। বার, বাহ, সুখা। অস্ত উদয়, আয়োজন বিয়োজন। বিয়োজন মানে হচ্ছে ঘাটানো, আয়োজন মানে হচ্ছে জড়ো করা, আর বিয়োজন মানে কমানো। সাচ, সাচ ঝুট তো কোনটা গো? ও ঝট হয়ে গেছে, ঝুট, বেশ। অল্প সংখ্যক, বহু সংখ্যক, ঠিক। অগম সুগম। অগম মানে হচ্ছে যেখানে আমরা যেতে পারি না, সুগম মানে যেখানে সহজে যাওয়া যায়, ঠিক আছে? লাস্ট, সম্মুখ বিমুখ অধিমুখ প্রমুখ উন্মুখ, ঠিক করে বলো। বিমুখ তো? আচ্ছা বলো সম্মুখ মানে কি? বাহ, সম্মুখ মানে সামনে, আর বিমুখ মানে পেছনে ফিরে, তাহলে এর উচ্চারণ হবে বিমুখ। সহজই ছিল, তাই না?